সময়ে আল্লাহ রাসূল চাইলেন যে আমি আমার চাচার কাছে যাই, যায়া কালেমার দাওয়াত দেই আর সে কালেমা গ্রহণ করুক।
तो हुजूर
কিন্তু আল্লাহ তাআলা একটা কথা জানায়া দিছেন, বলে যে হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। তো আল্লাহ তাআলা জানাইছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করবে।
तो हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के दिल में ये था कि जब तक अल्लाह पाक ने मुझे मना न किया है तब तक मैं उसके लिए कोशिश करूँगा कि वो कलमा पढ़े। तो इस गरज से वो अपने चचा के करीब पहुँच गए और चचा के साथ उसके मुंह के साथ कान लगाकर कहा कि ए मेरे चचा, सिर्फ एक बार मेरे कान में कह दे कि ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह पढ़कर, ताकि मैं क़यामत के दिन तुम्हारी सिफारिश कर सकूं। लेकिन बदकिस्मती से उसके साथ अबू जहल और उमैया बिन खलफ बैठे हुए थे। तो अबू जहल ने कहा, ए अबू तालिब, खबरदार, इस वक्त अपने बाप दादा की दीन को न छोड़िए। तो उनके आखिरी अल्फाज ये थे, अना अला मिल्लत अब्दुल मुत्तलिब फ़अबा अन यकूल ला इलाहा इल्लल्लाह, और उसकी रूह निकल गई।
তো মেহমান বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন এটা যে চাচা হেদায়েত পাক, চাচা ইসলাম পায় যাক, ইমান পাক। এই জন্য নবীজি এই নিয়ত করছিলেন যে যতক্ষণ আল্লাহ আমাকে নিষেধ না করবে আমি আমার চাচাকে দাওয়াত দিতেই থাকব, চাচাকে বোঝাইতেই থাকব যেন চাচা হেদায়েত পাওয়া যায়। বলছে চাচার অনেক এহসান ছিল ওনার উপরে। তো তার মৃত্যুর সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে গেলেন, চাচার কাছে যায়া কানে কানে কথা বললেন আর বললেন যে চাচা, আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি একবার কালেমা স্বীকার করেন, এটা প্রকাশ্যেও দরকার না, এই যে আমি কান পাচ্ছি, আমার কানে কানে শুধু একবার আপনি ঈমান গ্রহণ করেন, যেন কাল কিয়ামতের দিন আমি আপনার জন্য সুপারিশ করতে পারি। নবীজি কাছে গেলেন, বড় দরদ নিয়ে বললেন, বলে যে ওই সময়ে ওইখানে আবু জেহেল এবং উবাই ইবনে খালফ সে ছিল। তো সে তারা বলতেছে, বলে যখন দেখলো যে আরে চাচা এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নিতে পারে, বলে যে ওই সময়ে আবু জেহেল বলতেছে, আরে আবু তালেব, তুমি এই মৃত্যুর ভয়ে তোমার ভাতিজার ধর্ম গ্রহণ করতেছ, মানুষ তো তোমাকে ভর্ৎসনা করবে, খারাপ বলবে। বলে যে এই কথা যখন সে শুনলো তখন সে বলল যে না, আমি আমার ওই বাপদাদার ধর্মের উপরেই আছি। আর নবীজির ওই দাওয়াতকে সে অস্বীকার করলো। এই জন্য মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, আল্লাহ পাক যাকে চান সেই হেদায়েত পাবে।
तो हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम बहुत रंजीदा थे, बहुत खफा थे और वापस आ गए, क्योंकि चचा की रूह निकल गई और दुनिया से बग़ैर ईमान के, बग़ैर कलमे के चला गया। तो अल्लाह जल्ल जलालुहू की तरफ से आयत नाजिल हुई, मा कान लिन्नबी वल्लज़ीना आमनू अन यस्तग़फिरू लिल मुशरिकीना वलौ कानू उली कुर्बा मिन बाद मा तबय्यन लहुम अन्नहुम अस्हाबुल जहीम। किसी नबी और मोमिन के लिए इस बात की गुंजाइश नहीं है कि वो किसी मुशरिक के बारे में मुझसे मग़फ़िरत तलब करे, अगर कि उसके करीबी रिश्तेदार क्यों ना हो।
এই জন্য মেহমান বলেন যে আল্লাহ রাসূল তো এটা চাইতেন যে চাচা হেদায়েত পায় যাক, কিন্তু চাচা তো কালেমা গ্রহণ করলো না, ইমান ছাড়াই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ইমান ছাড়াই চলে গেল। তো আল্লাহ রাসূলের দিলের মধ্যে বড় ব্যথা ছিল। নবীজি এরপরেও চাইছিলেন যে তার জন্য ইস্তেগফার করে আল্লাহর কাছে মাপ চাই। তো আল্লাহ তাআলা আসমান থেকে আয়াত নাজিল করে দিছেন যে কোনো রাসূলের জন্য, কোনো মুমিনের জন্য এই অধিকার নাই যে সে মুশরিকের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবে। বলছে যখন তার জন্য কি হয়ে গেছে, জাহান্নাম সুস্পষ্ট নির্ধারিত হয়ে গেছে। এই জন্য মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, হেদায়েত কার হাতে? আল্লাহ পাকের হাতে।
तो हदीस शरीफ में आता है अबू तालिब के बारे में, अख़फ़ अन्नास अज़ाबन, कि बहुत तख़फ़ीफ़ यानी खफीफ़ अज़ाब में होगा क़यामत के दिन। और वो खफीफ़ अज़ाब क्या होगा कि अल्लाह पाक आग के जूते पहनाएंगे, जिसकी वजह से उसके दिमाग में यानी सर में, खोपड़ी में दिमाग उबलता रहेगा, उबलता रहेगा।
মেহমান বলেন যে ভাই, ঈমান কত বড় দৌলত, ইসলাম কত বড় দৌলত। বলে যে আবু তালেব সে ঈমান গ্রহণ করে নাই, নবীর চাচা ছিল, নবীজির উপরে অনেক এহসান তার আছে। বলে যে এই জন্য এই উম্মতের মধ্যে, এই মানুষের মধ্যে, আল্লাহর এই বান্দাদের মধ্যে সবচেয়ে কম শাস্তি হবে এই আবু তালেবের, নবীর প্রতি এহসানের কারণে। বলে যে তারপরেও তার শাস্তি কি হবে? বলে যে আল্লাহ রাসূল জানায়া দিছেন, বলে যে এইরকম এক বান্দা হবে যাকে আল্লাহ তাআলা শুধু জাহান্নামের জুতা পরায় দিবেন, শুধু জাহান্নামের জুতা পরানো হবে, এতটুকু শাস্তি তার দেওয়া হবে। কিন্তু এই জাহান্নামের জুতা পরার কারণে এতেই তার এত কষ্ট হবে, এমন জ্বলা জ্বলবে, বলে যে তার মগজগুলো উপরে গলে গলে বগল দিয়ে পড়তে থাকবে। বলে যে শুধু জাহান্নামের জুতার কারণে।
तो भाई हम कितने खुशनसीब हैं, अल्लाह ने बग़ैर तलब के, बग़ैर दरख्वास्त के हम और आप लोगों को कलमा नसीब किया है, ईमान की दौलत से नवाजा है।
মেহমান বলেন যে এই জন্য ভাই নিয়ামতের শুকরিয়া আদায় করা, যে আল্লাহ কত বড় এহসান করছেন, মেহেরবানি করছেন, কোনো চাওয়া নাই, দরখাস্ত নাই, আবেদন নাই, তদবির নাই। বলে যে এইগুলো ছাড়াই আল্লাহ তাআলা দ্বীন, ইসলাম আর ঈমানের নিয়ামত দিয়ে দিছে।
हज़रत इब्राहीम अलैहिस्सलाम अल्लाह के कितने बड़े नबी, जिसको खलीलुल्लाह का लक़ब मिला है। वत्तख़ज़ल्लाहु इब्राहीम खलीला, अल्लाह ने इब्राहीम अलैहिस्सलाम को दोस्ती के लिए चुना हुआ है और उसको अल्लाह की दीन के वास्ते यानी आग में डाला गया। इतनी कुर्बानी की, एक ज़िंदा इंसान को एक बहुत बड़े आग में डालना ये दीन के लिए बहुत बड़ी अजीम कुर्बानी है। और वो क़यामत के दिन अपने बाबा जान के बारे में अल्लाह से अर्ज़ करेगा कि ए अल्लाह, कि दुनिया में मेरे बाबा जान यानी गुमराह थे और ला तुख़ज़िनी यौम युबअसून, आज मुझे यानी शर्मिंदगी होगी, आज मुझे शर्मिंदगी होगी कि सारे लोग देखेंगे कि ये इब्राहीम अलैहिस्सलाम का बाप है और जहन्नम जा रहे हैं, तो या अल्लाह मेरे बाबा जान की मग़फ़िरत फरमाते, वग़फ़िर ले अबी इन्नहु कान मिनद-द्वालीन, या अल्लाह मेरी बाबा जान की मग़फ़िरत फरमा दे ताकि वो दुनिया में गुमराह थे। तो अल्लाह पाक क्या जवाब देंगे कि मुशरिक का बख्शिश नहीं है। कितना बड़ा नबी और अल्लाह से मांग रहा है कि मेरे बाबा जान की मग़फ़िरत फरमाते और आज मुझे शर्मिंदा न करे, क्योंकि लोग देखेंगे कि इब्राहीम अलैहिस्सलाम का बाप जहन्नम में जा रहा है।
মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, মেহমান বলেন যে আল্লাহ পাকের এক নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি খলিলুল্লাহ ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন, কত বড় সম্মানিত নবী, কত বড় জলিলুল কদর নবী ছিলেন। বলেন যে ওনার বাপ মুশরিক ছিল, মূর্তি পূজারী ছিল। তো কিয়ামতের ময়দানে বলে যে এরকম ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন, বাবার জন্য মাপ চাইবেন যে আল্লাহ আপনি আমার বাপরে মাফ করেন। তো আল্লাহ তাআলা বলবেন যে কোনো মুশরিকের কোনো ক্ষমা নাই, মুশরিকের জন্য কোনো সুপারিশ নাই। হ্যাঁ, এত বড় নবী যার কথা আসছে ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ কোরআনে জানায় দিয়েছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তার বন্ধু হিসাবে গ্রহণ করছেন। কত কুরবানি দিছেন, বলে যে আল্লাহর জন্য আগুনে পড়তে হইছে, একজন সুস্থ সবল মানুষ তার আগুনে ফেলে দেওয়া হয়েছে, ওই আগুনে পড়ার মতো কুরবানি যিনি বরণ করে নিছেন, এত বড় নবী, এত জলিলুল কদর সম্মানিত নবী, বলে যে উনিও তার মুশরিক পিতার জন্য সুপারিশের সুযোগ পাবেন না। হ্যাঁ, এই জন্য বলে যে যদি কেউ দিন গ্রহণ না করে, ঈমান গ্রহণ না করে, বলে যে সে কত বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
और भाई दूसरी बात यह है कि हमारे तरीक़े हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीक़ों पर आ जाए। हमारे कपड़े, हमारा लिबास, हमारा सूरत, हमारा चलना, हमारा फिरना, हमारी शादी ब्याह, गमी खुशी, लेन देन, तिजारत, सारी चीज़ें हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीक़ों पर आ जाए।
এই জন্য মেহমান বলেন যে ভাই, আমাদের জিন্দেগিটাকে কামিয়াব বানানোর জন্য, আল্লাহর কাছে মকবুল বানানোর জন্য আমাদের যে গুণ হাসিল করা লাগবে, বল যে সেইটা হইল আমার জিন্দেগির সমস্ত আমল যেন সুন্নত অনুযায়ী হয়ে যায়, সুন্নতের উপরে যেন আমি উঠে যাই। আমার খাওয়া সুন্নত তরিকায়, ঘুম সুন্নত তরিকায়, আমার পোশাক সুন্নত তরিকায়, আমার লিবাস সুন্নত তরিকায়, বলে যে আমার লেনদেন, বিয়ে শাদী, আমার জীবনের যত কাজ আছে এই সমস্ত কাজগুলো যেন নবীজির সাথে মিলে যায়, নবীজির তরিকার উপরে উঠে যায়। বলে যে যার উঠবে সেই সফল হবে।
अल्लाह जल्ल जलालुहू ने हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के इत्तिबा का हुक्म फरमाया, अतीउल्लाह व अतीउर रसूला। और दूसरी जगह फरमाते हैं, शर्त लगाया है, व इन तुतीऊहु तहतदू, शर्त लगाया अगर तुम इस नबी की इत्तिबा करोगे तो तुम हिदायत पर होंगे।
মেহমান বলেন যে ভাই, আল্লাহ তাআলা আল্লাহর আনুগত্যের সাথে, আল্লাহ পাকের এতাআতের সাথে নবীজির এতাআতকেও শর্ত করে দিয়েছেন। বলছেন আতি আল্লাহ ওয়া আতি রাসূল, যেই শব্দ দিয়ে আল্লাহর এতাআত করতে বলছেন, আল্লাহর আনুগত্য করতে বলছেন, একই শব্দ দিয়ে নবীর এতাআত করতেও বলছেন, নবীর আনুগত্য করতে বলছেন। এই জন্য মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, আমরা যদি সঠিক রাস্তা চাই, হেদায়েতের পথ চাই, তো আল্লাহ রাসূলের সুন্নতের অনুযায়ী আমাদের চলতে হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়াইন তুতিউহু তাহতাদু, যদি তোমরা তার অনুসরণ করো, ইত্তেবা করো, নবীর জিন্দেগির সাথে তোমার জিন্দেগি মিলাও, তাহতাদু, তোমরা হেদায়েত পেয়ে যাবে।
और फिर फरमाते हैं अल्लाह पाक, वमा आताकुमुर रसूल फखुज़ूहु वमा नहाकुम अन्हु फंतहू। ये नबी जिस बात का तुम्हें हुक्म दे रहा है उसको मजबूत पकड़ो और जिस बात से मना कर रहा है उससे बाज आ जाओ।
মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, তো আল্লাহ তাআলা কোরআনে এই কথাও বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, তুমি সফলতা চাও, আল্লাহর কাছে প্রিয় হইতে চাও, আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হইতে চাও, তাহলে আমার নবী যা কিছু নিয়ে আসছে, দ্বীন আর শরীয়ত যা কিছু নিয়ে আসছে, সব কিছুকে মজবুত ভাবে আঁকড়ায় ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর সফলতা চাও, কামিয়াবি চাও, তো আমার নবী যা কিছু নিষেধ করছেন এই সমস্ত নিষেধাজ্ঞা থেকে বেঁচে থাকো।
तो भाई आज मुसलमानों के सुन्नत तरीक़ों के ख़िलाफ़ एक बहुत बड़ी कुव्वत, ताकत अपना मिशन पूरा कर रही है कि सुन्नत तरीक़ों के ख़िलाफ़ फैशन को निकालो ताकि मुसलमान सुन्नत तरीक़ों को छोड़ बैठे। निकाह कितनी यानी एक ज़बरदस्त सुन्नत है हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की कि उन्होंने जिहाद के मैदान में भी निकाह पढ़ी, रुखसती हुई और फिर जो है ना उनके करीब सबसे आसान सुन्नत वो निकाह थी। आज फैशन की वजह से हमारे दरमियान निकाह कितना बड़ा लंबा चौड़ा निज़ाम बन गया। गरीब आदमी शादी नहीं कर सकता, क्यों? उसके पास माल नहीं है, उसके पास जो है कपड़े नहीं है, मकान नहीं है। ये सारी चीज़ें बनाने के बाद शादी करना पड़ेगी और इसके लिए वक्त चाहिए और पैसे कमाने पड़ते हैं, तो पैसे कमाने के लिए कितना वक्त चाहिए।
মেরে মোহতারাম দুস্তার বুজুর্গ, মেহমান বলেন যে ভাই, আমাদের সফলতা তো সুন্নতের মধ্যে ছিল, আল্লাহ রাসূলের তরিকার মধ্যে আল্লাহ পাক রাখছেন। কিন্তু আজকে কি হয়েছে, বলে যে এক বাতিল শক্তি ফ্যাশনের নামে গুমরাহি ছেড়ে দেওয়া হয়েছে। বলে যে তুমি ফ্যাশন অবলম্বন করো, হ্যাঁ, সুন্নতকে ছাড়ার জন্য এই শব্দ চালায় দেওয়া হয়েছে। আজকে মানুষের ভিতরে ঢুকে গেছে, মানুষ আজকে সুন্নত ছেড়ে মন চাহি জিন্দেগি রুসুম রেওয়াজের ভিতরে ঢুকে গেছে। মেহমান আফসোস করে বলেন যে আল্লাহ রাসূলের একটা অন্যতম সুন্নত হলো বিয়ে শাদী, নবীজির সুন্নত এটা। নবীজি বলছেন যে আমার সুন্নত থেকে বিমুখ হলো সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত না। তো নবীজির কত বড় সুন্নত এটা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিয়ে করছেন, বিয়ে দিছেন। তো বিয়ের সুন্নত তরিকা হইল সাদা সিধা, সাদা সিধা, খুব অল্প খরচে সাদা সিধার মধ্যে বিয়ে শাদী হয়ে যাবে। কিন্তু আজকে বলে যে রুসুম রেওয়াজের নামে এই বিয়ে শাদীরে কত কঠিন বিষয় বানানো হয়েছে। বলে যে মানুষ নিজের মেয়ে বিবাহ দেওয়ার আগে চিন্তা করে এত লাখ টাকা আমার লাগবে, এত মেহমান খাওয়াইতে হবে, এত বড় আয়োজন করা লাগবে, এত খরচ করা লাগবে। তো এইটাকে একটা বহুত বড় মুসিবত বানায় ফেলছে। বলে যে গরিব মানুষ তখন মেয়ে বিবাহ দিতে পারে না, গরিব বিয়ে দেওয়ার জন্য ভিক্ষা করা লাগে, নাউজুবিল্লাহ। অথচ এটা সুন্নত শরীয়ত কি ছিল? সুন্নত ছিল বলে যে বিয়ে শাদীটা এটা বড় সাদা সিধা হবে, সুন্নত তরিকাই হবে। এই জন্য মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, আমাদেরকেও এই কথা বুঝতে হবে, আমাদের অন্তরের মধ্যে বসাইতে হবে যে নবীজির সুন্নতের মধ্যেই কামিয়াবি।
तो भाई जितना हम सुन्नत तरीक़ों को छोड़ेंगे और फैशन को इख्तियार करेंगे, तो आज हम देखें कि फैशन पूरा करना किसी के बस की बात नहीं है। इन सारे फैशनों को पूरा करना, फिर निकाह करना, यानी आदमी के बस की बात नहीं है। तो क्या होगा जब 4-5 नौजवान एक घर में बैठे हों और उसके निकाह का कोई इंतज़ाम ना हो, इसी तरह 4-5 बच्चियां एक घर में बैठी हों निकाह के इंतज़ार में, लेकिन कोई प्रोग्राम ना हो, आइंदा 10 साल में 15 साल में कोई निकाह का कोई इरादा प्रोग्राम ना हो, तो क्या होगी? फैशन की वजह से ज़िना आम होगी, ज़िना।
মেহমান বলেন যে ভাই, বলে যে সুন্নত থেকে দূরে সরে আমরা যদি মন গড়া জিন্দিগি বানাই, ক্ষতি কি হবে? বলছে আল্লাহ রাসূল তো বিয়ে শাদী একটা সুন্নত, উদাহরণস্বরূপ বলতেছেন যে এটা আল্লাহ রাসূল সহজ করে দিছিলেন, আল্লাহ সহজ করে দিছেন, সাদা সিধা নবীজির তরিকা। আজকে আমরা ওই ফ্যাশনের ভিতরে ঢুকছি, দুনিয়ার রুসুম রেওয়াজের ভিতরে ঢুকছি, যার কারণে বলে যে মেয়ে বিবাহ দিব অনেক টাকা পয়সার ব্যাপার, ছেলে বিবাহ করাইব অনেক টাকা পয়সার ব্যাপার, এখন এত টাকা জোগাড় হইতেছে না, ব্যবস্থা হইতেছে না, তো মানুষের ঘরে ঘরে তিন বিবি, তিন মেয়ে, চার মেয়ে পড়ে আছে, বিবাহ হয় না, বিবাহের বয়স চলে যাইতেছে, বিবাহ দিতে পারে না। ছেলেরা বড় হইছে, চার পাঁচজন সন্তান ঘরের মধ্যে আছে, এখন বিবাহ করাবে, অনেক টাকা পয়সার ব্যাপার, বলে যে এখন তাদের বিবাহ হইতেছে না। বলছে এই রুসুম রেওয়াজের কারণে হইতেছে না, সুন্নত থেকে দূরে সরে যাওয়ার কারণে হইতেছে না। আর এর দ্বারা কি করতেছি আমরা? বলছে সুন্নত থেকে দূরে সরার কারণে, বলছে যখন দেখে বিয়ে শাদী হইতেছে না, তো এরকম জিনা আর ব্যভিচার বাড়তেছে, মানুষ গুনার দিকে ধাবিত হইতেছে। এই জন্য মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, এই কথাটাও আমাদের অন্তরে বসাইতে হবে যে একমাত্র সুন্নতের মধ্যেই কামিয়াবি।
तो मेरे भाई और दोस्तों, सादा ज़िंदगी में और सुन्नत तरीक़ों में मुसलमान के लिए इज़्ज़त है। सादगी में मुसलमान के लिए इज़्ज़त है, उसकी इज़्ज़त महफूज होगी, वो पर्दे में रहेगा। अगर सुन्नत तरीक़ों को छोड़ेगा और सादगी को छोड़ेगा और फैशन के पीछे लगेगा, तो इसकी ज़िंदगी गैर महफूज, इसकी इज़्ज़त गैर महफूज, उसका घर गैर महफूज होगा।
মেহমান বলেন যে ভাই, আমরা যদি সুন্নত ছেড়ে দেই, এই দুনিয়ার ফ্যাশনের পিছনে পড়ি, দুনিয়ার চিজ আসবাবের পিছনে পড়ে যাই, রুসুম রেওয়াজের মধ্যে পড়ি, বলছে তাইলে আমাদের জিন্দিগি নষ্ট হয়ে যাবে, জিন্দিগি বরবাদ হবে। বলে যে গুনাহ আর ফাহেশার ভিতরে আমরা ঢুকবো। বলে যে আমাদের সাদাসিধা জিন্দিগির মধ্যেই, সুন্নতের মধ্যেই এই উম্মতের হেফাজতকে আল্লাহ পাক লুকায় রাখছে। বলে যে সুন্নতের ভিতরে, বলে যে যখন সাদাসিধা হবে, পর্দা নষ্ট হবে না, কোনো বেপরদিগির কিছু হবে না। আর বলে যে যখন বড় কিছু হইতে থাকবে, বেপরদিগি হবে, ফাহশা হবে, গুনার কাজ হবে, আর এরকম ভাবে আল্লাহর রহমত থেকেও আমরা বঞ্চিত হইতে থাকবো।
हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने सहाबा को फरमाया कि बनी इसराइल के 72 फ़िरक़े थे और मेरी उम्मत के 73 फ़िरक़े होंगे और उसमें एक फ़िरक़ा नाजिया होगा, बाकी 72 फ़िरक़े जहन्नम में जाएंगे। तो सहाबा रज़ी अल्लाह अन्हु ने पूछा, ए अल्लाह के नबी, वो निजात वाला फ़िरक़ा कौन सा होगा, हमें भी बता दीजिए कि ताकि हम उनको पहचान सके। तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, अला मिस्ल मा अना अलैहिल यौम व अस्हाबी, जिस तरीके पर आज मैं हूँ और मेरे सहाबा किराम है, तो ये नाजिया निजात वाला फ़िरका है और इसके अलावा जितने भी तरीके हैं वो सब जहन्नम की तरफ ले जाने वाले तरीके हैं।
মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, মেহমান বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে গেছেন যে বনি ইসরাইলের মধ্যে 72টা ফেরকা হয়েছিল, 72টা দলে এরা বিভক্ত হয়ে গেছিল, 72টা তরিকা তাদের মধ্যে চালু হয়ে গেছিল। তো নবীজি বলছেন আফসোস করে বলে যে দেখো, আমার উম্মতের মধ্যে ফেরকা হবে 73টা, 73টা তরিকা সৃষ্টি হবে, মানুষ 73 দলে বিভক্ত হয়ে হয়ে চলতে থাকবে। তো সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা যখন আল্লাহ রাসূলের কাছ থেকে এই কথা শুনলেন, নবীজি বলছেন যে আমার উম্মতের মধ্যে 73টা ফেরকা হবে, দল হবে, তো আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দেন এই 73 দলের মধ্যে কোন দলটা মুক্তি পাবে, কোন দল নাজাত পাবে, তাদের কথা বলে দেন যাতে আমরা তাদেরকে চিনতে পারি, তাদের মতো হইতে পারি, তাদের।